আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসি একটা ফার্মে। হ্যাঁ বন্ধুরা, এই ফার্মে প্রত্যেকটাই কুরবানির জন্য গরু আছে, অবশিষ্ট এখন মাত্র চারটা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেকগুলো গরুই এখানে আছে, কিন্তু বিশেষ একটা চমক হলো এই গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। ঈদের এখনও সাত আট দিন আছে, কিন্তু গরু বিক্রি হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো আশেপাশের এলাকা থেকে এই খামারে এসে মানুষজন গরু অলরেডি বায়না করে নিয়েছেন বিশটা গরু, আর মাত্র চারটা গরু এখানে আছে। তো আসলে এর কারণ কি? সবাই এই ফার্মে এসে গরু কিনে গেল, বায়না দিয়ে গেল, গরু এখান থেকে নিয়ে তারা কুরবানি দিবে। কারণ একটাই, তা হলো এই গরুর খামারি উনি নিজস্ব ক্ষেতে সবুজ ঘাস রোপণ করে সেই ঘাসের ধারা এই গরুকে লালন পালন করেছে এবং কি স্বাভাবিক একদম স্বাভাবিক খাদ্য খাইয়ে এই গরুগুলা লালন পালন করেছে। ভুসি, কোড়া এবং কি সাথে খৈল আছে, এবং কি আরেকটা চমক হলো মিষ্টি লাউ খাইয়ে এই গরুগুলা মোটা তাজাকরণ করা হয়েছে বলেই এইগুলা গরুগুলা কিন্তু প্রত্যেকটাই খামার হতেই বিক্রি হয়ে গেছে, হাটে নেওয়ার কোনো নামই নেই। তা আমি জিজ্ঞাসা করলাম যে গরু কি এখন আপনারা সেল করা শুরু করবেন? বলে যে গরু তো সব প্রায় বিক্রি হয়ে গেছে, মাত্র চারটা গরু এখন রয়েছে, তাও এই চারটা গরু এই ফার্ম থেকে বিক্রি হয়ে যাবে আশা করতেছে তারা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর গরু কিন্তু এখানে আছে। এই গরুগুলা মানুষকে আকৃষ্ট করেছে এবং কি সৌন্দর্যের কারণে যে যেই দেখতে আসছে যে দেখি পছন্দ হয় কিনা, তো তারা কিন্তু আর ফেরত যেতে পারেনি, তারা কিনে নিয়ে নিয়ে গেছেন, বায়না দিয়ে গেছেন। হয়তো ঈদের আগ মুহূর্ত নিয়ে তারা ঈদের দিন কি করবে, কোরবানি করে দেবে। তো বন্ধুরা আপনারা দেখলেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আছে। আর যে কোনটা কোন গরুটা কত যাইতে পারে আপনারা যদি কমেন্টে শেয়ার করেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কি কীরকম মানে প্রফিট হইলো খামারির নাকি লসই গেল, তারা দামটা মিলিয়ে নিতে পারবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, মানুষের ধারে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দেন বেশি বেশি।